হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল আমার জন্য। আমার ছেলে মুসা বাবা তার এক বছর পূর্ণ এই ভিডিওটি আমি করেছিলাম তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের। ও দেখতে দেখতে কিন্তু মাশাআল্লাহ এক বছর হয়ে গেল। মনে হয় যে সেদিন আমি ওকে কোলে নিয়েছিলাম, প্রথম দেখিয়েছিলাম, স্পর্শ করেছিলাম, কিন্তু কীভাবে যে একটা বছর কেটে গেল, আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, বুঝতেই পারলাম না। তো সকালবেলা উঠে একটু চা খেয়ে বাহিরের পরিবেশটা উপভোগ করছিলাম। আর দিনটা কিন্তু খুবই ভালো ছিল, রৌদ্র জল ছিল, না গরম না ঠান্ডা। এর কিছুদিন আগে কিন্তু ভালো শীত পড়েছিল, বাট ওর জন্মদিনের আগ দিয়ে একদম সুন্দর একটা দিন গেল, যাতে আমরা উপভোগ করতে পারি। যদিও আমরা তেমন কিছু করিনি, বাট অল্পর মধ্যে ভালোই লেগেছিল। তো সকালবেলা নাস্তা ছিল চিতই পিঠা। তো চিতই পিঠা বানানোর মাঝে আমি বললাম যে আমাকে ডিম চিতই করে দিতে। তো আমাদের বাসার যে হাঁস আছে, তো সেখান থেকে ডিম নিয়ে আমাকে এই ডিম চিতইটা করে দিল। আর এটা খেতে এত মজা হয়েছিল, কারণ আমার ডিম চিতই খেতে অনেক ভালো লাগে। আর আমার শাশুড়ির হাতের চিতই পিঠে কিন্তু অনেক ফুলকো হয় আর খুবই মজার হয় খেতে। তো চিতই পিঠা খেয়ে আর টুকটাক নাস্তা করে দেন আমি চলে গেলাম ঘরটা গোছাতে। তো আমি জাস্ট বেলুনগুলো ফুলিয়ে লেটারগুলো সাজিয়ে নিলাম। তো এই যে আমার কিন্তু সবগুলো লেটার সাজানো শেষ হয়ে গিয়েছে, এবার জাস্ট টানানো বাকি। দেন হচ্ছে আমি আর আমার ছোট যা মিলিয়ে বেলুনগুলো ফুলিয়ে আর লেটারগুলো সাজিয়ে নিলাম ঘরের মধ্যে। তাই আমরা জাস্ট কিছু বেলুন সাজিয়েছিলাম, বেশি সাজাইনি, কারণ বেশি বেলুন ব্যবহার করলে ঘরে একটা স্মেল হয়, যেটা কিনা বাচ্চার জন্য ক্ষতি। তো আমি অল্প কিছু বেলুন দিয়ে সাজিয়ে নিলাম। এর মাঝে সন্ধ্যা হয়ে গেল, আমার হাজব্যান্ড এনে আমার হাতে নুডলস দিল। আর আমার শাশুড়ির হাতে নুডলস কিন্তু অনেক মজা হয় খেতে। দেন একটু খেয়ে নিলাম শনপাপড়ি, কারণ আমার শনপাপড়ি খুবই প্রিয়, আর এগুলো খেলেই ছোটোবেলার কথা মনে পড়ে। দেন ঠিক রাত দশটার সময় আমরা সবাই মিলে কেক কেটে ফেলি। আর আমি ঠিক করেছিলাম যেহেতু ও রাত দশটায় হয়েছিল, আমরা দশটার সময় কেক কেটে ওর জন্মদিনটা সেলিব্রেট করব। তো সাথে আমি টুকটাক আয়োজন করেছিলাম, জাস্ট স্যান্ডউইচ, পুডিং। আর পুডিং কিন্তু আমি ক্যারামেল ইউজ করিনি, কারণ মুসার বাবা হচ্ছে ক্যারামেলটা একদমই পছন্দ করে না। বাট পুডিংটা খেতে অনেক মজার হয়েছিল। তো এই হচ্ছে মুসার জন্মদিনের কেক অ্যান্ড ওভারঅল সব কিছু। তো আমরা সব কিছু একটু কালারফুল রাখার চেষ্টা করেছিলাম, যেহেতু ওর ফার্স্ট বার্থডে, সেজন্য আমরা একটু কালার টাইপসটাই বেশি চুজ করেছিলাম। তো জন্মদিনে যে ওর ক্যান্ডেলটা, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, যেহেতু ছেলে মানুষ, আমি ব্লু রাখার চেষ্টা করেছিলাম। তো এই ছিল একটা ছোটোখাটো আয়োজন আমার ছেলের জন্য। তো আল্লাহর কাছে এই দোয়াই করি যেন আমার ছেলেটা সুস্থ থাকে, তার আগামী জীবন এবং সুন্দরভাবে কাটাতে পারে। আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।